হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি বলেছিলাম গত পরশু যে আমি আমার ড্রেসটা সম্পর্কে আপনাদের একটা সুন্দর ডেসক্রিপশন দিব। আসলে ওইভাবে আমার সময় হয়ে ওঠেনি গতকালকে, তো ভাবলাম আজকেই করি। এই হচ্ছে সেই ড্রেসটা। এই ড্রেসটা নিয়ে কেন এত মাতামাতি, এর আগে আমি কখনো এরকম কোনো কিছু নিয়ে মাতামাতি করিনি, কিন্তু এটার পিছনে মাতামাতি হওয়ার অনেক কারণ অবশ্য আছে। আগে কারণটা একটু বলি। এই ড্রেসটা আমার খুব প্রিয় একটা ড্রেস। যখন প্রথম রাঙ্গুলি ড্রেসগুলো হচ্ছে প্রথম নামে, তখন একদম প্রথম যেই পেজে হচ্ছে এটা দিয়েছিল, তখনই আমি তখন খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল ওনার কাছে। আমি তিনটা ড্রেস নিয়েছিলাম, একটা আম্মুর জন্য আর দুইটা আমার জন্য। তো এই তিনটা ড্রেসের মধ্যে এই ড্রেসটা আমার খুব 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 ফেভারিট ছিল। একেবারে পিওর কটন, মানে কটন বলতে একেবারে পিওর কটন, মানে এর মধ্যে কোনো মিক্স নাই, একেবারে পিওর কটন একটা ড্রেস। এবং প্রিন্টটা এত সুন্দর, মানে সব কিছু মিলে আমার এত ভালো লেগেছিলো। তো আমার খুব, যেগুলো আমার খুব ফেভারিট ড্রেস, আমি সেগুলো একটু মানে সুন্দর মতো বানাতে পছন্দ করি। আর আমি আসলে সবসময় কটন কাপড় হোক, জর্জেট হোক, মানে সিল্ক হোক, সিল্ক বাটিকগুলো পর্যন্ত, এমনি নর্মাল ওই সিল্কের কথা বলছি না, সিল্ক বাটিকগুলো পর্যন্ত আমি সবসময় ধুয়ে তারপর ড্রেস তৈরি করি। তার আগে কিন্তু সাধারণত করি না। কিন্তু আমার কাজিনের বিয়ে পড়ে যায় হঠাৎ করে, আমি যাব না যাব না বলার পরও একেবারে যখন, যেহেতু দুই কাজিনের বিয়ে, তো দুই চাচাই যখন আব্বুকে ধরে যে ওকে ছাড়া আপনি আসবেন না, আপনার দরকার হলে আসবেন না, কিন্তু ওকে নিয়ে আসবেন, ওকে না নিয়ে আসলে আপনার আসবেন না। তো তখন আমার একদিনের মধ্যে আসলে ড্রেসটা তৈরি করা লাগে। তা আমি তখন ধুয়ে এটা দর্জির দোকানে দিতে পারি নাই। এবং ফলাফল যেটা হয়েছে, এটা যেহেতু একেবারে পিওর কটন ছিল, এই ড্রেসটা এমনভাবে খাপে, আমি একেবারে টাইট ফিটিং ড্রেস পরতে পারি না। তো আমাদের জামার ঘের যদি কম হয়ে যায়, আমি আসলে ওই ড্রেস আর পরতেই পারি না। তো আমার আসলে তখন এত কান্না আসছিল, তো আমি পরে রেখে দিলাম ড্রেসটা যে না, এটা আমি ঠিক করে পরবো। সেটাও প্রায় 1.5 বছর হয়ে গেছে। তো এই ড্রেসটা আমার পরা হয় নাই। তো আমার যে কাজিনের বিয়ে ছিল, ও আসলে আমার এই যে অনেক ছোটো হলেও আমার ব্যাপারে মোটামুটি ও খুব ভালো জানে। ও তখন বলছিল, আপু আপনি এটা ফেলে রাখবেন, আপনি কখনোই এটা আর করবেন না, আপনি হচ্ছে এই ড্রেসটা আমার কাছে দিয়ে দেন। তা আমি তখন এটা ঠিক করে পাঠাবো। তো আমার তখন জেদ চেপে গেছিলো যে আমি পারবো না, আমি কইরা তারপর তোরে দেখাবো। তো এই হচ্ছে আমি এটা পরে ঠিক করি। তো আমি এই কাজগুলা খুব সুন্দরভাবে করার চেষ্টা করেছি কীভাবে, কারণ আমি তখন চিন্তা করলাম যে আমার কাজের মধ্যে আমার কোনো আগ্রহ আসে না, আমি কাজগুলা নিয়ে তারপর ফেলে রাখি অর্ধেক করার পরে। কিন্তু এই কাজগুলোর মধ্যে আমার একটু এন্টারটেনমেন্ট আমার দরকার, না হলে আসলে কাজগুলো করতে আমার ভালো লাগবে না। তারপর আমি হচ্ছে এই কাজগুলো করা শুরু করি। আমার এই বছরের 2025-এর এটা হচ্ছে আমার সিভিং বুক বলা যায়। আমি 25-এর প্রথম কাজই করেছি, একটা সালোয়ার তৈরি করেছিলাম, আমি দেখাইছিলাম আপনাদেরকে।
একটু ডিপ বেগুনি কালারের একটা সালোয়ার আমি তৈরি করেছিলাম। আমি সেটা এখানে আমি লিখে রেখেছি ছবি এঁকে, কারণ আমার মনে হয়েছে এভাবে করলে আমার নিজের কাছেও একটু ভালো লাগবে কাজগুলো করে, এবং আমি সেভাবেই করার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে এইটা হচ্ছে আমার 2 নাম্বার কাজ। এই ড্রেসটা আমি এটা তৈরি করেছিলাম। এটা আসলে অনেক খেপে গিয়েছিল। আমি দর্জির দোকান থেকে সেই সময় কি মনে করে যেন আমি টুকরা কাপড় নিয়ে আসছিলাম। আমি বলছিলাম যে আমার কাপড় অনেক আছে, যা বাঁচবে আপনি আমাকে দিয়ে দিবেন। তো সেই টুকরা কাপড় কেটে আমি নাই ফাড়ার সাইড, মানে বডি, তারপরে এই নিচের এই সাইড সব আমাকে খুলতে হয়েছে। শুধুমাত্র আমি হাতার অংশটা খুলি নাই, আর গলাটা করা ছিল ওনাদের যেভাবে সেভাবেই রাখছি। তারপর বাকি পুরা যা আছে সব আমি এখান থেকে সব খুলে, আমি এখানেও খুলে পুরা এই কাপড়টা আমি টুকরা কাপড়টা কেটে জোড়া দিয়ে তারপরে এগুলো আমি ফাড়াটা সেলাই করে নিচে এভাবে সেলাই করেছি। আসলে পুরা একটা জামা তৈরির মতোই পরিশ্রম গেছে। যারা আসলে সেলাই কাজ করেন তারা জানেন বা বুঝবেন যে এগুলোতে আসলে কি পরিমাণ কষ্ট হয়। পুরো একটা জামা তৈরিতে যে কষ্ট সেরকমই, শুধু আমার এটা কাটা লাগে নাই, কিন্তু আমার আগের সেলাইগুলো সব খুলতে হয়েছে। আর যেহেতু এটা একেবারে মানে পিওর কটন, তো আর একেবারেই পাতলা, তো সেগুলোতে আসলে সেলাই করাও অনেক টাফ। আর আমার এই যে এলাকা এত বাজে সুতা, মানে আমার মনে হয় হাজারবার সুতাই ছিঁড়ছে। তারপর আমি এটা কমপ্লিট করছি, যদিও এই দুই সাইডে একটু ঝুলে গেছে, এই যে দেখেন একটু কোনা বের হয়ে গেছে। তারপর আমি পরতে তো পারবো, ওই দেখেন কুকুরগুলা চিল্লাচ্ছে। তো সবাই হচ্ছে হয়তো আপনাদের কাছে এটা বাচ্চামি লাগতেছে, কিন্তু আমার নিজের কাজ ইমপ্রুভমেন্টের জন্য আমি মনে করলাম যে আমার আসলে এইভাবে করে কাজগুলো করা দরকার, নাহলে আমার কাজের মধ্যে আমি কোনো মানে আনন্দ পাচ্ছি না। আমার খুবই বোরিং লাগে সেলাই মেশিনে বসতে, কোনো আনন্দ পাই না। এমনকি এখন আমি যে হাতের কাজগুলো, সেলাই কাজগুলো, সেগুলো আমি অর্ধেক করে করে রেখে দিয়েছি অনেক কাজ, তো সেগুলো আমার সব অর্ধেক অর্ধেক হওয়া অবস্থা বা 4 ভাগের 1 ভাগ হওয়া অবস্থায় আছে। তো আমি ভাবলাম একটু ডিফারেন্টভাবে আমি কিছু করার চেষ্টা করি, তাহলে হয়তো একটু আনন্দ লাগবে। তো আমার বাচ্চা মেয়েগুলো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা যারা এই ভিডিওটা দেখেছেন সকলকে অনেক ধন্যবাদ।